ওল এইভাবে রান্না করলে সবাই চেটে পুটে ভাত খাবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। মাছ মাংস থেকেও সুস্বাদু ওলের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই ওল আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে সবগুলোকে দিয়ে নুন ও হলুদ দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে সেদ্ধ হতে দিয়েছি 7 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এবার ওল ও আলুটাকে জল থেকে ঝেড়ে তুলে নেব। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে সেদ্ধ করা আলু আর ওলটাকে দিয়ে ভালো করে ভেজে তুলে নিতে হবে। তারপর কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও গরম মশলা ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হতে শুরু করলে দিয়ে দেব লঙ্কা, আদা, রসুনের পেস্ট। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। এবার মশলাটাকে কষিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো পিউরি। টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর চিনি। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে রাখা ওল আর আলুটাকে দিয়ে দিতে হবে। ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিয়ে 1 কাপ জল দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়ো ও একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলেই রেডি ওলের এই সুস্বাদু রেসিপি। টাটা।